আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। চরমোনাইয়ের নায়েবে আমির পীর সাহেব উনি বিএনপি নিয়ে বলেছেন যে বিএনপি ক্ষমতায় গেলে মানুষজন রাস্তায় বের হতে পারবে না, চাঁদাবাজি বাড়বে, খুন খারাপি বাড়বে এবং বলেছেন সুন্দরীরা নারীরা রাস্তা থেকে বের হতে পারবে না। ওনার এই কথাটা নিয়ে প্রচুর সমালোচনা হচ্ছে এবং ওনার এই কথাটাকে কাটছাট করে ভুলভাবে উপস্থাপন করা হচ্ছে এবং বিএনপি সমর্থিত মানুষজন ওনার এই কথাটাকে ব্যবহার করে অনেক উল্টাপাল্টা কথা বলতেছেন। আর গালাগাল তো ওরে সর্বনাশ, এত পরিমাণে গালাগাল ওনাকে দিচ্ছেন, এত অশ্লীল অশ্লীল ভাষায় ওনাকে গালাগাল দিচ্ছেন, যেটা দুঃখ পাওয়ার কি আছে আসলে। তারা তো মানুষটা এরকম, যেমন গরু হাম্বা বলবে, কুকুর ঘেউ বলবে, কাক কা বলবে, এদের যেমন তারা, তাদের মুখের ভাষা তেমনই হবে। আল্লাহ তাআলা আমাদের মাফ করুন। তো কালকের ভিডিওর পর আমাকে একজন প্রশ্ন করেছিল যে তুমি বলো মুসলমানরা কেন অন্য দল করতে পারবে না? আমি বলি যে মুসলমানরা অন্য দল করতে পারবে না, মুসলমানরা শুধুমাত্র আল্লাহর জন্য কাজ করবে। মুসলমানরা হলো আল্লাহর রোবট। আল্লাহ যেভাবে যেভাবে দিক নির্দেশনা দিয়ে রেখেছেন, মুসলমান আল্লাহর তেমন তেমন হুকুম অনুযায়ী চলবে। মুসলমান যদি আল্লাহ তাআলার রোবট না হয়ে শয়তানের রোবট হয় তাহলে ভালো, তার ইচ্ছা। সে যদি শয়তানের রোবট হয়, শয়তান বলবে জাতীয়তাবাদী আদর্শে বিশ্বাস করো, একজন ব্যক্তি জাতীয়তাবাদী আদর্শে বিশ্বাস করলো। শয়তান বলল ধর্মনিরপেক্ষতাবাদে বিশ্বাস করো, একজন ধর্মনিরপেক্ষতাবাদে বিশ্বাস করলো। শয়তান বলল এটা করো ওটা করো, একজন ব্যক্তি এটা করলো ওটা করলো, তাকে কে বাধা দিচ্ছে? কিন্তু কেউ যদি বলে আমি মুসলমান, আমি আল্লাহর কথা শুনবো, আমি আল্লাহর পথে চলবো, আমি মৃত্যুর পরে আল্লাহর সামনে গিয়ে দাঁড়াবো, আমি আল্লাহর জান্নাতে যেতে চাই, কোনো মুসলমান যদি এটা চিন্তা করে বলে, তাহলে তাকে অন্য কোনো রাজনৈতিক দল করা যাবে না। একই কথা বারবার বলি, সেটা হলো যে তাহলে তখন উল্টা বলে যে তোমার চরমোনাই খুব ভালো, সে দল করব। আবার বলে যে জামাত রাজাকার মুনাফেক, সে দল করব। আমি তাদের ওই উত্তরে বলি যে আপনাকে চরমোনাই করতে হবে না, আপনাকে জামাতও করতে হবে না। আপনি দেখেন কোনো আপনার পছন্দের কোনো ইসলামী দল পান কিনা, যে কিনা এই পৃথিবীর বুকে আল্লাহ তাআলার আইন বাস্তবায়ন করতে চায়। হাত কাটলে চুরি করে দেবে। হাত কাটলে চুরি করার বিষয়টা কেমন? সকল চোরের কিন্তু হাত কাটা যায় না। যে অভাবে পড়ে ক্ষুধার তাড়নায় চুরি করেছে তার কিন্তু হাত কাটা যায় না, এগুলো জানতে হবে। হাত কাটা যায় কার? যে স্বভাবে চুরি করেছে, আসে আরও ধনী হওয়ার জন্য চুরি করেছে, এই সমস্ত মানুষদের হাত কাটা যায়। আর অভাবে ক্ষুধার তাড়নায় যারা চুরি করেছে তাদের কখনোই হাত কাটা যায় না। তাদের বিষয়ে ফয়সালা হয়, ধরেন আপনার এলাকায় একজন ব্যক্তি ক্ষুধার তাড়নায় চুরি করেছে, সে ধরা পড়ল, এখন শাস্তিটা হবে কার? সে তার এলাকার যে মেম্বার আছে তাকে ধরা হবে, তার এলাকার যে চেয়ারম্যান আছে তাকে ধরা হবে, সে যে উপজেলার চেয়ারম্যানের অধীনে বসবাস করে তাকে ধরা হবে, সে যে এমপির অধীনে বসবাস করে তাকে ধরা হবে, সে যে দেশে বাস করে সেই দেশের রাষ্ট্রপ্রধানকে ধরা হবে। এই লোক ক্ষুধার তাড়নায় কেন চুরি করতে গেল, এবং এই শাস্তি তার শাসকদের ভাগ করে দেওয়া হবে। অর্থাৎ হাত কাটলে চুরি, এটা বুঝতে হবে কীরকমভাবে কী ধরনের চুরিতে হাত কাটা হয়। ধর্ষণ করলে মৃত্যুদণ্ড, আর আপনাদের বর্তমান আইনে ধর্ষণ করলে জেল জুলুম, জেল টেল দেয়, জরিমানা করে ছেড়ে দেয়, কিন্তু ধর্ষণ করলে একদম মৃত্যুদণ্ড। খুন করলে চোদ্দ বছর সতেরো বছর বর্তমান আইনে জেল হয়, এরপরে ছেড়ে দেয়। আর ইসলামের আইনে খুন করলে খুনের বদলা খুন। সেখানে যেই পরিবারের সদস্যকে খুন করা হয়েছে সেই পরিবার যদি মোটা অঙ্কের জরিমানা নিতে, মানে জরিমানা যেটা দেবে, যে খুন করেছে সে যদি মোটা অঙ্কের টাকা দিতে পারে এবং তারা যদি রাজি হয়, সাধারণত রাজি হয় না, তারা যদি রাজি হয় তাহলে হয়তোবা তার মৃত্যুদণ্ড থেকে মুক্তি পেতে পারে। তো রাজি হয় না, সাধারণত বেশিরভাগই ক্ষেত্রে মৃত্যু হয়। আমরা যারা মুসলমান তারা চাবে এই আইন বাস্তবায়ন হবে এবং তার জন্য কাজ করবে। আপনি একজন মুসলমান হিসেবে দেখেন যে কোন ইসলামী, আপনার যে ইসলামী দল আপনি পছন্দ করেন সেই ইসলামী দল এই দুনিয়ার বুকে ইসলামী আইন বাস্তবায়ন করতে চায় কিনা। হ্যাঁ, যদি পেয়ে গেছেন এরকম একটি ইসলামী দল পেয়েছেন যে কিনা ইসলামী আইন বাস্তবায়ন করতে চায় এবং আপনি সেই দলের সদস্য হন এবং আপনারও পছন্দ, আপনি তখন সেই দলের সদস্য হয়ে সেই দলের পক্ষে রাজনীতি করবেন। আপনি দাবি করবেন মুসলমান, আর আপনি আওয়ামী লীগ, বিএনপি, আপনি হচ্ছে এনসিপি, এবি পার্টি, এই সমস্ত আগডুম বাগডুম ঘোড়াডুম দল করবেন না, এটা হবে না, হবে না, এটা হতেই পারে না। আপনি যদি দাবি করেন মুসলমান, আপনাকে এই সমস্ত দল থেকে দূরে থাকতে হবে এবং ইসলামী দল খুঁজে পেতে হবে। আপনি একটাও ভালো ইসলামী দল খুঁজে পেলেন না, বেশ ভালো কথা, তাহলে আপনার পরবর্তী করণীয় কি? আপনি নিজেই একটা ইসলামী দল খুলে ফেলুন। তবুও আপনি এই আওয়ামী লীগ, বিএনপি, এনসিপি, জাতীয় পার্টি, এবি পার্টি, আগডুম বাগডুম ঘোড়াডুম এই সমস্ত কোনো দলে আপনি যেতে পারবেন না একজন মুসলমান হিসেবে। আপনাকে নিজে একটা ইসলামী দল খুলে এই পৃথিবীর জমিনে আপনাকে ইসলামী আইন বাস্তবায়নের চেষ্টা করে যেতে হবে। আপনারা যদি সেই ক্ষমতাও না থাকে তাহলে আপনি ফরজ ইবাদতগুলো করবেন, ইমান আকীদা ঠিক রাখবেন, বিভিন্ন সামাজিক কাজ করবেন, এভাবে জীবন শেষ হয়ে যাবে, মৃত্যুবরণ করবেন। তবুও আপনি আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, এনসিপি, এবি পার্টি এই ধরনের দুনিয়ামুখী ইসলাম ইসলাম বিরোধী রাজনীতি করতে পারবেন না। আপনি একজন মুসলমান দাবি করলে, আপনি জান্নাতে যেতে চাইলে, আপনার স্রষ্টাকে, আপনার আল্লাহকে খুশি করতে চাইলে আপনাকে অবশ্যই ইসলামী রাজনীতি করতে হবে। এখন বাংলাদেশে যে ইসলামী দলগুলো রয়েছে, হয় সেগুলোর কোনো একটাতে আপনাকে ঢুকতে হবে, অথবা একটাও ভালো যদি না মনে হয় আপনার কাছে, আপনার নিজের দায়িত্বে ইসলামী দল খুলে আপনাকে ইসলামী রাজনীতির পক্ষে থাকতে হবে। কিন্তু মুসলমান হিসেবে কখনোই আপনি এই সমস্ত আগডুম বাগডুম দলে রাজনীতি করতে পারবেন না। যদি করেন, করতেই পারেন, আপনাকে কে ঠেকাচ্ছে? ফলাফল ভালো হবে না এবং অবশ্যই আল্লাহ আপনাকে এই বিষয়ে পাকড়াও করবে। বেঁচে থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।